আজকে এই রেসিপি বানানোর জন্য এখানে একটা খালি পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে একটা মিডিয়াম সাইজের বাটির মাপ করে এক বাটি চিড়ে নিয়ে নিয়েছি। এখানে চিড়েটা একটু মোটা চিড়ে, তো যে কোনো চিড়ে দিয়েই কিন্তু এই রেসিপিটা বানানো যেতে পারে। চিড়েটা প্রথমে থালার মধ্যে ঢেলে নিচ্ছি। এবার চিড়েটাকে দুই থেকে তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। এখানে চিড়ে বন্ধুরা আমি দুই থেকে তিনবার জল পাল্টে পাল্টে খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর জলটাকে কিন্তু আমি এখানে একদম ঝেড়ে নিয়েছি। একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি, তারপরে কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। কুড়ি মিনিট পর ঢাকনাটা খুলে দেব। চিড়ে দেখুন বন্ধুরা, চিড়ে কিন্তু একদম নরম হয়ে গেছে। এই দেখুন, যেহেতু এটা একটু মোটা চিড়ে সেই জন্য এটা একদম গলে যাবে না, কিন্তু চিড়ের মধ্যে যে জলটা ছিল সেটা কিন্তু শুষে নিয়ে চিড়ে একদম পুরো ঝুরঝুরে হয়ে গেছে আর নরমও হয়ে গেছে মোলাম। তো এবার আমি চিড়েটাকে শিলনোড়ায় ফেলে বেটে নেব। তো এখানে বন্ধুরা এরকম মিহি করে শিলনোড়ায় ফেলে চিড়ে আমি খুব সুন্দর করে বেটে নিয়েছি। চিড়ের মধ্যে কিন্তু আর একটুও গোটা কোনো অংশ নেই। তো আপনারা চাইলে হাতের কাছে যদি মিক্সি থাকে তো মিক্সিতেও আপনারা বেটে নিতে পারেন। আমার কাছে মিক্সিটা এখন খারাপ হয়ে গেছে, সেই জন্য আমি মিক্সিতে বাটতে পারলাম না, শিলনোড়ায় বেটে নিলাম। তো একই রকমভাবে বাদবাকি চিড়েগুলোকেও বেটে নিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। এখানে চিড়ে সবগুলোই আমার বাটা হয়ে গেছে। এবার চিড়ে বাটার মধ্যে একে একে সব উপকরণগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব স্বাদ মতো লবণ, খুব সামান্য করে একটুখানি দেব বেকিং পাউডার। যদি হাতের কাছে বেকিং পাউডার না থাকে তাহলে না দিলেও হবে, তবে থাকলে দেওয়ার চেষ্টা করবেন। ছোট চা চামচের মাপ করে চার চামচ ময়দা দিয়ে দেব। আর দিয়ে দেব এখানে এক চামচ ঘি। ঘি দিয়ে দিচ্ছি এক চামচ মতো।
এই সব উপকরণ একসঙ্গে খুব ভালো করে মেখে নেব। তো এখানে বন্ধুরা খুব চেপে চেপে আমি এই চিড়ের ডোটাকে খুব সুন্দর করে পাঁচ থেকে ছ মিনিট মতো মেখে নিয়েছি। যত এই ডোটাকে মাখা যাবে ততই কিন্তু চিড়ের রসবড়াগুলো একদম নরম তুলোর মতো হবে, গালে দিলেই মিলিয়ে যাবে। এবার এটাকে একটা ডো তৈরি করে নিচ্ছি সুন্দর করে। ডোটা কিন্তু ঠিক এরকম নরম হবে একদম। খুব সুন্দর হয়েছে ডোটা দেখুন। এবার হাতে একটুখানি ঘি মেখে নেব যাতে করে আমার হাতে লেগে না যায়। চিড়ের রসবড়াগুলো বানানোর আগে হাতে একটু সাদা তেল হোক বা ঘি হোক কিছু একটা মেখে নেবেন, তাহলে কিন্তু আর হাতে লেগে যাবে না। এবার এর থেকে খুব ছোট ছোট করে এরকম লেচি কেটে নেব, আর এই লেচিটাকে হাতে তালুর মধ্যে ফেলে সুন্দর করে গোল করে নেব। এরকম সুন্দর করে গোল করে পাকিয়ে নিতে হবে। এবার এই বুড়ো আঙুল দিয়ে হালকা একটু চাপ দিয়ে এরকম একটু চ্যাপটা করে তৈরি করে নিতে হবে। তবে এখানে আমি চ্যাপটা করে করছি, আপনারা চাইলে লম্বা বা গোল শেপেরও করতে পারেন। আপনাদের পছন্দ মতো শেপগুলো দিয়ে নেবেন। আমি এরকম একটা শেপ দিয়ে নিয়েছি। তো এই একই রকমভাবে বাদবাকি রসবড়াগুলোকেও বানিয়ে নেব।
খুব বেশি গরম তেলে কিন্তু এগুলো ছাড়া যাবে না। হালকা আঁচে রেখে তেল হালকা গরম করে নিয়ে তবেই কিন্তু এই চিড়ের বড়াগুলোকে ছাড়তে হবে। তো একসঙ্গে আমি সবকটা বড়া ছেড়ে দেব না, দুই থেকে তিনবারে ভেজে নেব।
এখানে মোটামুটি আটটা বড়া দিয়ে দিয়েছি। এবার প্রথমে হালকা আঁচে রেখে মোটামুটি দু মিনিট মতো ভেজে নেব। হালকা আঁচে রেখে দু মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এগুলোকে খুব সাবধানে উল্টে দেব।
মিডিয়াম আঁচে রেখেও আবারও দু মিনিট মতো অপর পিঠটা ভেজে নিয়েছি। এবার বড়াগুলোকে উল্টে পাল্টে দিয়ে সুন্দরভাবে ভেজে নেব মিডিয়াম আঁচে রেখেই। মিডিয়াম আঁচে রেখে এইভাবে অনবরত নাড়াচাড়া করে চিড়ের রসবড়াগুলো এখানে ভেজে নিয়েছি মোটামুটি তিন থেকে চার মিনিট মতো। এবার এগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। তো যখন দেখবেন বন্ধুরা ঠিক এরকম সুন্দর একটা লালচে কালার চলে এসেছে, সেই মতো অবস্থায় তেল থেকে ছেঁকে কিন্তু তুলে নিতে হবে। তো একে একে সবকটা রসবড়া ভেজে আপনাদের কাছে ফিরে আসছি। এবার আমি চিনির রসটা করে নেব। তার জন্য উনানেতে কড়া বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব দেড়শো গ্রাম চিনি। এখানে জলও দিয়ে দিচ্ছি এক বাটি। যতটা চিনি ঠিক ততটাই জল। চিনির রস কিন্তু দেখুন বন্ধুরা ফুটে উঠেছে খুব সুন্দরভাবে। চিনির রসের মধ্যে এখানে দুটো ফাটিয়ে রাখা এলাচ দিয়ে দিচ্ছি। ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। চিনির রস কিন্তু এখানে একদমই ঘন করা যাবে না বা বেশি জালও করা যাবে না। চিনিটা খুব ভালো করে গলে যাবে আর এক থেকে দেড় মিনিট মতো একটু হাই আঁচে রেখে ফুটিয়ে নিতে হবে এইভাবে নাড়াচাড়া করে। তো চিনির রসটা কিন্তু আমার এখানে এরকম হালকাই রাখতে হবে, না হলে কিন্তু আবার বড়াগুলোর মধ্যে চিনির রস ঢুকবেও না আর তখন কিন্তু রসালোও হবে না, খেতেও ভালো লাগবে না। তো এরকম হালকা রসের মধ্যে আমি চিড়ের বড়াগুলোকে দিয়ে দেব। আর এই সময় কিন্তু আর হাই আঁচে রাখবো না, একদম আঁচটাকে লোতে করে দিয়ে চিড়ের এই বড়াগুলোকে দিয়ে দিচ্ছি রসের মধ্যে। হালকা করে একটুখানি নাড়াচাড়া করে নেব আর হালকা আঁচেতে এইভাবে বসিয়ে রেখে দেব। লো আঁচে বন্ধুরা এখানে আমি চিড়ের রসবড়াটা চিনির সঙ্গে জাল করে নিয়েছি মোটামুটি তিন থেকে চার মিনিট মতো। একদম লো আঁচে রেখে কিন্তু এটাকে জাল করে নিতে হবে।
তো এবার আমি এটাকে উনান থেকে নামিয়ে নেব। আজকে কিন্তু বন্ধুরা আমার চিড়ের রসবড়াই রেসিপি বানানো একদমই কমপ্লিট। তো উনান থেকে নামিয়ে চিড়ের রসবড়াটা আমি মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের জন্য একটু ঠান্ডা করে নিয়েছি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তো রসবড়াগুলো কিন্তু ভেতর থেকে খুবই রসালো হয়ে গেছে। এই দেখুন কেমন ফুলেছে, আর একদম পুরো ভেতর থেকে রস একদম টাপুর টুপুর, একদম গালে দিলে মিলিয়ে যাবে, এতটাই সুন্দর হয়। তবে খেয়াল রাখতে হবে রস যেন হালকা হয়, তবেই কিন্তু চিড়ের বড়াগুলোর মধ্যে রসটা ঢুকবে আর বড়াগুলো একদম রসালো নরম তুলতুলে হবে। তো খেতে কিন্তু বন্ধুরা ভীষণই ভালো লাগে। এই শীতকালে একবারের জন্য হলেও চিড়ের রসবড়া এই রেসিপিটা বানিয়ে খাবেন, কথা দিচ্ছি খেতে খুবই ভালো লাগে। তো আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।